মানবতার কাজ করত ফিরোজ হাসান ভাই, আপনাদের সবার সুপরিচিত, আপনারা সবাই তাকে চিনেন। এই মানুষটা প্রত্যেকটা মানুষের উপকারে আসছে একটা সময়, এখনও হয়তোবা করে, কিন্তু আমাদের সমাজের কিছু দুষ্কৃতিকারী এবং কিছু ভিউ ব্যবসার জন্য এই মানুষগুলোকে আমরা হারিয়ে ফেলতেছি। এই ফিরোজ ভাই যখন কোনো মানুষকে কোনো ধরনের হেল্প করত বা কোনো ধরনের উপকার করত, ফিরোজ ভাই কিন্তু কখনো সে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমের সামনে আসেনি। আমাদের এই ফিরোজ হাসান ভাই সে যেই সময় থেকে মানুষকে হেল্প করত, নিজের পকেটের টাকা দিয়ে হেল্প করত, তখন কিন্তু আপনার অনলাইনে কোনো ইনকাম ছিল না, কোনো আর্নিং ছিল না। ওই সময় তাদেরকে হেল্প করছে, মানুষের পাশে দাঁড়াইছে। আজকে সেই ফিরোজ ভাইকে আমরা কেন আগের মতন দেখতে পারতেছি না? কারণ কি জানেন? কিছু ভিউ ব্যবসায়ী ভিউয়ের জন্য এই ভালো মানুষগুলোকে নিয়ে এমন ধরনের মন্তব্য করতেছে যে কথাগুলো গিয়ে তাদের কলিজায় লাগে। এই কারণে তারা আস্তে আস্তে ভালো কাজ থেকে সরে যায়। তবে আমি আশা করব ফিরোজ হাসান ভাইকে বলি, ভাই খারাপ মানুষ সমাজে থাকবেই, কিন্তু আপনারা আপনাদের কাজে নিয়োজিত থাকেন। আমাদের মতন মানুষ আপনাদেরকে সবসময় দোয়া করবে। যারা মানবতার কাজ করে তারা বেঁচে থাকুক।